ঢাকা থেকে আসছি সন্ধ্যার সময়, বাচ্চাদের নাস্তা দিতেই হবে। কি নাস্তা দিব কি নাস্তা দিব, পরে উপায় না পেয়ে রুটি বের করলাম। এই বাসায় রোল বানাবো, কারণ এই রুটি আছে, রুটি দিয়ে খুব দ্রুত বানানো যাবে। আর এর জন্য আমি এখানে সিস্টেম করেছি। এখানে আছে আপনার হলো সসেস, ডিম, ভুড়ি, এগুলোই। তার সঙ্গে আছে আমার রসুন এবং টমেটো সস। আপনারা যে কোনো সস ইউজ করতে পারেন, কোনো সমস্যা না। তবে আমার বাচ্চারা রসুন আর টমেটো সসটাই পছন্দ করে, আমি সেটা দিয়েই বানিয়েছি। আর সবচেয়ে বড় কথা কি, এটাকে আমি ভুড়ি দিয়েছি এই কারণে একটু ভিন্ন করতে চেয়েছি। বাচ্চারা সবসময় চিকেনটা খেতেই থাকে, এর জন্য চিকেনটা না দিয়ে ভুড়ে দিয়েছি। আর এই ভুঁড়িটা আমি হালকা আগে সব কিছু ভেজে নিয়েছি। এই দেখুন, সবে ভুঁড়িটা ভাজছি, ডিমটা ভাজে নেই, ডিমটা সিদ্ধ করে কেটেছি। আর সসেসটা কিছু করি না, সসেসটাও একটু হালকা ভাজা দিয়েছি কেটে কেটে। আর তার সঙ্গে শুধু আছে রসুনের সস আর হলো টমেটো সস। এই যে প্রসেসিংটা করা হচ্ছে, এই দেখুন। আর আলাদা করে আমি রেখে দিয়েছি ক্যাপসিকাম আর চিজ। এই ক্যাপসিকাম আর এই চিজটা এখানে দিলাম, তার সঙ্গে এই আমার এই মিশ্রণ করার সব কিছু দিয়ে এখন এটাকে রোল বানালাম। বানানোর পর এটাকে হালকা একটু আঁচে রাখবো, যাতে যাতে চিজটা আমার গলে যায় এবং সুস্বাদু হয়। মেনলি আমার উদ্দেশ্য এটাই, চিজ দিয়ে একটু হালকা তাপ দেওয়ার কারণ। আর এই যখন আমি ক্যাপসিকামটাও কিন্তু হালকা ভেজে নিয়েছি। এই যে আমার একটা রোল বানানো হয়ে গেছে, বাকিটা এভাবে সবে বানাবো। আর বিকালকার নাস্তা হিসেবে আমার থাকবে আজকে ঘরের রোল। আর এটা মাঝে মাঝে আমি এটাই বানাই, অনেক কিছুই বানাই, তবে আজকে আর সময় পাইনি, যেহেতু বাইরে থেকে আমি আসছি। রুটি আমার বানানো ছিল। এই দেখুন প্রসেসটা দেখুন, আমি ক্যাপসিকাম দিলাম, আমার মেশানো সব কিছু এর মধ্যে যা আছে এর আগে বলেছি সেইগুলো দিলাম। এর মধ্যে আমি আবারও বলি, সসেজ, ডিম, ভুড়ি আর টমেটো আর রসুনের সস, চারটাই জায়গায় পাঁচটাই জায়গায় আছে। সেটার মিশ্রণ করে আমি এটা সুন্দর করে তৈরি করেছি পুরের মতো। ভুঁড়িটা সুন্দর করে তেলে ভেজেছি, সসেসটা হালকা তেলে ভেজে নিয়েছি, ডিমটা সিদ্ধ করে কেটেছি, আর রসুন আর ইয়ের সসটা শুধু মাখানো হয়েছে। এখন চিজ আমার যে দেওয়া হচ্ছে দেখুন, আর তার সঙ্গে ক্যাপসিকাম দিব, দিয়ে রোল বানাই, হালকা আঁচ দিব, শেষ আমাদের রোল বানানো। এখানেই রাখলাম। আজকে আমাদের বিকালকার নাস্তা হচ্ছে ঘরে বানানো।